নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমরা খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো সকাল সকাল দেখুন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আপনাদের সকলেরই ভালো লাগবে আশা করছি। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সব কিছুই দেখতে পারবেন। আজকে সারাদিনে কী কী আমি কাজবাজ করি তোমাদের সঙ্গে সব কিছুই কিন্তু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো সকালে চাটা করে নেওয়া যাক। সকালে এই যে বাবুর জন্য লিকার চা নামিয়ে নিয়েছি, আর আমাদের জন্য কিন্তু দুধ চার জন্য একটু লিকার চা, মানে লিকারের একটু বেশি দিতে হবে, ওই জন্য চা পাতা আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার চাটা নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি এক বোতল ঠান্ডা জল বের করে রেখেছি, আমার যখন ইচ্ছা হবে তখনই আমি খেয়ে নেব, কারণ আমি ঠান্ডা জল ছাড়া একদমই খেতে পারি না। বলতে গেলে আমার যখন ঠান্ডা লাগে না তখনও কিন্তু আমি ঠান্ডা জলই খাই। তো চলো এদিকে চা ঢেলে নিয়েছি, তোমাদের দাদাভাইকে চা দিয়ে এসে কিন্তু আমিও চা খেতে বসবো। তারপরে দেখি মেয়ে কিন্তু ঘরে গিয়ে দেখলাম মেয়ে আজকে তাড়াতাড়ি উঠে গেছে, তো ভালোই হয়েছে, একদিকে উঠে গেছে। আমি বিছনাটাও তুলে নিলাম, সকালে চাটা খাওয়া কমপ্লিট, এবার বিছনা টিছনা গুছিয়ে নেওয়ার পালা। তো বাইরে এতটা মানে মেঘলা, কি বলবো, ঘরে প্রচুর অন্ধকার, তো কী করার আর, তো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আর কি কাজ বাজ আর কি করছি। আর এদিকে বাইরে দেখো দেখতেই পাচ্ছ কেমন মেঘলা মেঘলা, আর বৃষ্টিও কিন্তু গুঁড়ি গুঁড়ি হচ্ছে, এই মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এই হচ্ছে সকাল থেকে। মানে জামা প্যান্ট কেচে দেওয়ার পরে আর কি আমি বাইরে মেলতেই পারিনি, সেই দুপুর একটার দিকে আর কি একটু মেঘলা মেঘলা কমেছিল, আর তখন কিন্তু প্রচুর রোদ্দুর হয়েছিল। প্রথমে একটু মানে হালকা রোদ্দুর উঠেছিল, তারপরে দেখলাম যে বৃষ্টি পড়ছে না, বাইরে জামা প্যান্টগুলো দিয়ে আসি, তো হালকা হাওয়াতে অনেকক্ষণ শুকিয়ে গেছে। তারপরে তো এত রোদ্দুর দিয়েছে যে আমার স্নান করার পরেও যে নাইটিটা ধুয়ে দিয়েছিলাম আমি, সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এতটা রোদ্দুর, বুঝতেই পারছো কেমন রোদ্দুর দিয়েছে। আর এত গরম পড়েছে যে ভাবলাম সকাল সকাল একটু রান্নাবান্না করে নিতে পারলে না বাঁচা যায়, কি বলবো এতটা কষ্ট হয় না, ওই বেলা পড়লে আরও যেন বেশি গরম লেগে যায়। সকালে একটু রান্না করব, তাই ভাবছি কী করে যে রান্না করব। সকালে কিন্তু একবার স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে, সকালে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, তারপরে কিন্তু এতটা গরম লাগছিল না, স্নান না করে না আর পারলাম না। তো সকালে একটু স্নান করে নিলে মানে ফ্রেশও লাগে, আর তারপরে কাজেও যেন এনার্জিটাও পেয়ে যাই আমি। তো ওই জন্য সকালেও স্নান করে নিয়ে তো এবার দেখো রান্না করে চলে এসেছি। এবার মেয়ের বোতলে জলটা ভরে নিয়েছি, এবার কিন্তু আমি আর কি ভাত বসাবো বলে চালটাকে ধুয়ে নেবো ভালো করে। তো অনেকক্ষণ ধরে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি।
আর কি বলো তো, চালটা একটু ভালো করে না ধুলে না ভাতটা যেন কেমন একটা গন্ধ আসে, আমার ঠিক ভালো লাগে না ফ্যানের গন্ধটা। তো ওই জন্য যতক্ষণ না চালের জলটা সাদা হয়ে আসে ততক্ষণ আমি ধুতেই থাকি। তো ভালো করে ধুয়ে নিই, তারপরে কিন্তু ভাতটা বসাবো। আর একটু বসাবো হচ্ছে ডাল। তো ডালটা না আজকে মাছের মাথা দিয়ে করব। তো আমি আগে জানলে মাছের মাথা দিয়ে করবো জানলে না আমি আগে মুগ ডাল নিয়ে আসতাম। তো ওই মুসুর ডাল দিয়ে আর কি করে দিয়েছি মাছের মাথা দিয়ে ডাল। তো টেস্টটা কিন্তু একদম সুন্দর হয়েছিল। যে মুগ ডাল দিয়ে রান্না করিনি কেউ বুঝতেই পারবে না, খেলে সবাই বলতো যে মুগ ডাল দিয়ে রান্না করেছি। তো এমন টেস্টি হয়েছিল। তো তোমরাও আশা করছি বানিয়ে দেখবে কেমন লাগে। আর আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। তো তার আগে তো ডালটা সিদ্ধ করে নিতে হবে। তো এই যে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হতে থাকুক। আর এই ফাঁকে কিন্তু আমি ছাদে যে জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এমনিও যেহেতু বৃষ্টি হচ্ছে, জানি না যে আজকে রোদ্দুর হবে কি না, তো ওই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে এসে ভিতরে মেলে দিয়ে এসেছি। বাইরে আর দিইনি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে আর দিইনি, ভেতরে দিয়ে চলে এসেছি। এসে দেখলাম ডাল টাল সিদ্ধ কমপ্লিট। তো এইদিকে একটু মশলাও করে নিয়েছি, ওই যে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা করে নিয়ে, আর এই পাশে মাছের মাথাটাকে ভাজা করে নিচ্ছি। একটা মাছের মাথা দিয়েই করবো, যেহেতু অল্প একটু ডাল, তো বেশি মাছের মাথা দিলে আবার একদম মাছের মাথায় একদম সেই ডাল পুরো ইয়ে হয়ে যাবে, ওই জন্য অল্প একটু দিয়েছি। আর একটু জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে কিন্তু এই যে ভেজে নেব, তারপরে কিন্তু মশলাটা আর কি দেবো। আর যারা যারা এইভাবে ডাল করে খাওনি তারা একবার এই মুসুর ডাল দিয়ে একবার ট্রাই করে দেখো, ভালো তো লাগবেই, আশা করছি ভালো লাগবেই। তো যারা যারা খাওনি ট্রাই করবে একবার করে আমার এই রান্নাটা দেখে। তো যেভাবে মুগ ডাল দিয়ে করা হয় সেইভাবেই কিন্তু প্রসেসটা একই, শুধু মুগ ডালের জায়গায় মুসুর ডাল সিদ্ধ করে নিয়ে রান্না করলেই হয়ে যাবে। আর এদিকে মাছের মাথাটা আমি ভেজে কিন্তু এখানে আর কি ভেঙেও রেখেছি, যাতে মাছের মাথায় যে কষানোর সময় দিয়ে দিতে পারি। আর একটুখানি দিয়েছি হচ্ছে এর মধ্যে হলুদ আর একটু লবণ, একটু চিনি, কারণ ওর ভিতরে না হলুদ আর লবণটা দেওয়া আছে ডাল সিদ্ধর ভিতরে, তো ওই জন্য আমি এর ভিতরে আর কিন্তু দিইনি। আর আমি তো ভাবছিলাম আজকে পেঁয়াজ দিয়ে ডাল করব, তো হঠাৎ করে না মাছের মাথা দেখে ওই যে মাছটা বের করেছি, মানে সকাল দুপুরে রানবো কি মাছ, তাই জন্য ফ্রিজ থেকে বের করে রাখলাম। এবার দেখি না মাছের মাথাও রয়েছে, ওই জন্য আর কি মাছের মাথাটা দিয়ে ভাবলাম ডালই করা যাক, তো ভালোও লাগবে খেতে, সকালের খাবারটা জমজমাটও হবে। তো চলো দেখতে থাকো। এরপরে কিন্তু সকালের খাবার দাবারও খেয়ে টেয়ে নেবো। এই যে গরম মশলাও দিয়ে দিয়েছি লাস্টে। সকালের খাবার দাবারও খেয়ে টেয়ে তারপরে কিন্তু এই যে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। তো এদিকে পেঁয়াজটাকে ভাজা করে নিয়ে এর ভিতরেই কিন্তু আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি ভাজা করে নিয়ে একটু হলুদ লবণ দিয়ে তার মধ্যে কিন্তু আমি মশলাটাকে দেবো আর কি একটু পরে, আগে ভালো করে একটু ভাজা হোক। আর জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা। আর যেহেতু ট্যাংরা মাছ করবো, পেঁয়াজ রসুন দিয়ে করছি, তো একটু ভালো করে যদি কষিয়ে টষিয়ে না রান্না করা হয় না মাছটা না খেতে ভালো লাগবে না, তো সেই জন্য এইভাবেই কিন্তু কষিয়ে টষিয়ে নিয়ে করা। আর এদিকে কিন্তু মাছ হতে বসিয়ে দিয়ে এসে আমি ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নেবো এর ফাঁকে। তো এদিকে মেয়ে এখন বলছে আমাকে ফোন দাও মা, আমি ফোন দেখবো। তো আমি বললাম দাঁড়া, আগে আমি ভিডিওটা করে নিই, মানে ঝাড়টা দিয়ে নিই, তারপরে আর কি তোকে ফোন দেবো। তো ও বললো ঠিক আছে। তো এই যে আবার স্নান করার জন্য বায়না উঠেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই এগারোটার মতো বেজে গেছে। তো এখন ওই স্নান করবে। তো আমি বললাম একটুখানি দাঁড়াও, একটুখানি আমি কাজটা সেরে নিই, তারপরে তোমাকে নিয়ে যাবো। আর আমি এদিকে কাজটা মানে রান্নাবান্নাটা না সেরে না আমি ওকে আর কি স্নান করাতেও নিয়ে যেতে পারি না, মানে এইদিকে রান্না না হলে পুড়ে যাবে বসিয়ে রেখে গেলে, তো সেই জন্যই আর কি সমস্যা। তো ডিমের তরকারিটা বসিয়ে টসিয়ে কিন্তু আমি ওকে স্নান করাতেও নিয়ে গেছিলাম, তো স্নান টান করিয়ে নিয়েও চলে এসেছি। তো এদিকে এখন আমি মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে কিন্তু তারপরে যে আসলাম গ্যাসটাকে ক্লিন করার জন্য। তো এদিকে গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। তো এদিকে মেয়েকে স্নান করিয়ে বসিয়ে আর কি আমি এসে কত কাজ করেছি, ঘর মুছেছি, অনেক কিছুই করেছি। তো করার পরেই কিন্তু আর কি এখন আমি স্নান করতে যাব। তো তার আগে ভাবলাম গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিই, যেহেতু গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই এখন মুছলে। তো ওই জন্য আগে বাসনের সাবান টাবান দিয়ে ভালো করে কিন্তু মুছে নিয়েছি, মেজে নিয়েছি। তারপরে কিন্তু এই ন্যাকড়াটাকে দিয়ে এই ভালো করে গ্যাসটাকেও মুছে নিচ্ছি, তার সাথে পাশের ওয়ালটাকে ওই যে মুছে নিলাম। আর আজকে রান্না করেছি ডিমের তরকারি আর কিন্তু হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একটু ডালও আছে কিন্তু, ওই জন্য আর কিছু করলাম না এক্সট্রা করে, নাহলে ডালটা নষ্ট হয়ে যাবে, খাওয়া হবে না, তো ওই জন্য আর কিছু করিনি। আর এদিকে দেখো বেসিনের এরিয়াটা কিন্তু ভালো করে আমি মেজে ঘষে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার একটুখানি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু যা বাসন মেজেছি সেগুলোকে ধুয়ে নিয়ে তুলে নেব। আজকে কিন্তু আমার রান্না টান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এই মতো আজকের কাজ বাজও প্রায় শেষ। এবার কিন্তু আমি স্নান টান করে আসলেই আর কি হয়। আর পুজো আজকে আমি আর দেবো না, এই দুদিন তিন দিন ধরে আমি দিচ্ছি, আজকে তোমাদের দাদাভাই দেবে। তো আমার কিন্তু এই যে বারোটা, আজ এখন বারোটা হয়তো দশ পনেরো বাজে, তো এই মুহূর্তে আমার সব মানে সব যা কাজ বাজ ছিল সংসারে সব কিছুই শেষ হয়ে গেল। এবার আমি স্নান টান করে এসে একটু বোতলে জল টল ভরবো আর কি, এইসবই টুকিটাকি আর কি কাজ বাজ আছে। তো এই যে আজকের কাজ এই মুহূর্ত, মানে আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা, বাই বাই, সকলকে জানাই গুড ইভিনিং।